প্রশান্ত মহাসাগরে যুক্তরাষ্ট্রের পরমাণু ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ। প্রশান্ত মহাসাগরে পরপর চারটি সুদীর্ঘ পাল্লার পরমাণু ক্ষেপণাস্ত্র ছুড়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্রের নৌবাহিনী ওই বিজ্ঞপ্তি দিয়ে এই উৎক্ষেপণের তথ্য নিশ্চিত করেছে। প্রশান্ত মহাসাগরের বুকে যে ব্যালিস্টিক মিসাইল যুক্তরাষ্ট্র ছুড়েছে, সেগুলি সাত হাজার চারশো কিলোমিটার দূরে পরমাণু হামলা চালাতে সক্ষম। ক্ষেপণাস্ত্রটির নাম ট্রাইডেন্ট টু ডি ফাইভ। সমুদ্রের গভীর থেকে ক্ষেপণাস্ত্রগুলি ছোড়া হয়েছে। ঠিক কোন তারিখে ক্ষেপণাস্ত্রগুলি ছোড়া হয়েছে তা মার্কিন নৌবাহিনী জানায়নি। বিজ্ঞপ্তিতে শুধু জানানো হয়েছে, চলতি মাসেই ক্যালিফোর্নিয়া উপকূলের অদূরে প্যাসিফিক টেস্ট রেঞ্জ থেকে ট্রাইডেন্ট টু ডি ফাইভ ক্ষেপণাস্ত্রগুলি ছোড়া হয়েছে। সমুদ্রের গভীর থেকে নিক্ষিপ্ত ক্ষেপণাস্ত্রগুলি পানি ফুঁড়ে বাইরে এসে গন্তব্যের দিকে ছুটে গিয়েছে এবং নির্ভুলভাবে লক্ষ্যে আঘাত হেনেছে। যে চারটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে সেগুলির সবকটিতেই multiple independently targetable reentry vehicle বা এমআইআরভি লাগানো ছিল, অর্থাৎ একটি ক্ষেপণাস্ত্রই একসঙ্গে অনেকগুলি লক্ষ্যে আঘাত হানতে সক্ষম। মার্কিন নৌবাহিনী সূত্রে খবর, ওহাইও ক্লাস সাবমেরিন থেকে ক্ষেপণাস্ত্রগুলি ছোড়া হয়েছে। আমেরিকার যে নিউক্লিয়ার ট্রায়াড রয়েছে তার অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হল এই ওহাইও ক্লাস সাবমেরিন। এই সাবমেরিন সমুদ্রের গভীরে লুকিয়ে যে কোনো স্থানে নির্ভুল পরমাণু হামলা চালাতে পারে। মার্কিন নৌসেনার হাতে চোদ্দটি এই জাতীয় সাবমেরিন রয়েছে। প্রতিটি সাবমেরিনে চব্বিশটি করে ট্রাইডেন্ট টু ডি ফাইভ ক্ষেপণাস্ত্র বহন করা সম্ভব বলেও জানা গেছে। তবে সামরিক বিশেষজ্ঞরা মনে করছেন, চীন আমেরিকা বাগযুদ্ধ এবং উত্তেজনা সম্প্রতি যেভাবে লাফিয়ে বেড়েছে তার প্রেক্ষিতে সমুদ্রের গভীর থেকে পরমাণু হামলা চালানোর সক্ষমতা নতুন করে পরীক্ষা করে নেওয়া নিঃসন্দেহে একটি বার্তাবহ পদক্ষেপ।